মনে খুব কষ্ট নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি সলঙ্গা দশানীপাড়া মানে মধ্যপাড়া বর্মনের মোর্শেদ এবং আলমের কাছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা সুদের পান নিয়েছিলাম। তাকে আগস্ট মাসে নিয়েছি এবং নভেম্বরের দুই তারিখে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখে দেড় লাখ আর সাড়ে তিন তিন লাখ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদেরকে পরিশোধ করে দিয়েছি। দেওয়ার পরেও তারা কিছু টাকা সুদ দাবি করে আমাকে চেক ফেরত না দিয়ে কলকে পরে দেবো। আমি বাড়িতে ছিলাম না, পরে জানুয়ারি মাসে চেক চাইলাম, পরে বলছে না চেক বাড়িতে চেক দেবো কিন্তু আমাদের আরো তিন লাখ টাকা সুদ দেওয়া লাগবে, সুদের টাকা বাকি আছে। তো আমি এখন আমি তো সাত লাখ টাকা দিলাম, কয় না ওটা সুদের মধ্যে নিয়েছি, এখন যেটা বাকি আছে ওটা লাভ, আসল টাকা বাকি আছে, এই কথা বললো। বললাম আমি টাকা দিতে পারবো না, আমি টাকা শোধ করে দিয়েছি। তখন বলেছে না আমি টাকা দেওয়া লাগবে এবং এই এখন যত দেরি করবেন এই সুদের আবার সুদ দেওয়া লাগবে, এটা আবার সুদ দেওয়া লাগবে, এবং আর না দিলে আমার ওর কাছে জামানত চেক আছে, এই চেক দিয়ে মামলা করবে আমার কাছে অঙ্ক বসায়া। দুটা জনগণের চেক আছে এবং এরা আপনার তিনটা একশো জনের স্ট্যাম্প দেওয়া আছে, স্বাক্ষরিত আমার সাদা ব্লাঙ্ক চেক দেওয়া আছে। ওরা এসে স্বীকার হয়েছে এবং তার রেকর্ড আমার কাছে আছে, চেকও আছে, ওরা সবই জানে, ওরা টাকা পাইছে সেই রেকর্ডও আছে আমার কাছে। আমি ওরা আমাকে হুমকি দেয় ফোনে, হুমকি দেয়, সেই রেকর্ড আছে, বিভিন্ন কথা মতো বলছে আমার বিরুদ্ধে, আমার পরিবারের বিরুদ্ধে। আমি গত উনত্রিশ তারিখে সিরাজগঞ্জ অতিরিক্ত জেলা চিফ ম্যাজিস্ট্রেটের ওখানে মামলা দিয়েছি ওদের বিরুদ্ধে, হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে এবং এই আমার চেক উদ্ধার পরিপ্রেক্ষিতে। এখন আমি আপনাদের সামনে সম্মুখীন হচ্ছি যে আমার এই চেকটা উদ্ধার করে দেবেন। আপনারা সাংবাদিক জাতির বিবেক, আপনাদের চোখ দেওয়া এবং আপনাদের কলম দিয়ে, আপনাদের ক্যামেরা দিয়ে এইটা দেশের সুনাগরিক, দেশের মানুষ এবং আইনের প্রশাসনে যারা আছে তাদের দৃষ্টিগোচরে না আসে, আমি এই সহযোগিতা আপনাদের চাচ্ছি। আমি বিশেষ করে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান দুদক মহাপরিচালক এবং সেনাবাহিনীর ডিজে আইএফসি ডিজে ভাই গোয়েন্দা সংস্থার প্রধান এবং বিশেষ করে আমাদের র্যাব বারোর যিনি সিও সাহেব আছেন এবং পরিচালক আছেন, তাকে এটা তদন্ত করে সরাসরি হস্তক্ষেপ কামনা করছি এবং পুলিশের বিভিন্ন ইউনিট যেন এটা তদন্ত করে আমার এই চেকটা উদ্ধার করে দেয় এবং আমি সুষ্ঠু বিচার চাই। আমাকে অন্যায়ভাবে হুমকি হুমকি দিচ্ছে, মারার জন্য চেষ্টা করছে এবং আমার পরিবারের লোকজনকে হুমকি দিচ্ছে। সুদ দিতে আমি নিঃস্ব হয়ে গেছি এবং আমার গ্রামের জিল্লুর জানের ব্যাপারে তাকে একবার শেষ চল্লিশ লক্ষ টাকা নিয়েছে, নিজে মুখে বলছে আমার কাছে। এবং আরো অনেক শিক্ষক আছে গ্রামে, গ্রামের সচেতন লোকগুলো আছে, ব্যক্তিগত আছে, তারা সম্মানভাবে কিছু বলতে পারে না। তাদেরকে এই মানে এই দুর্বলতার পুঁজি করে সে অনেক লক্ষ কোটি হাতে নিতেছে। একসময় সে বাদাম বিক্রি করতো, গরু বিক্রি করতো, এখন সে কোটি টাকার মালিক।